অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই ভালো আছো? আমি এ কে এম রবিউল আলম, প্রভাষক, Bangla, Police Lines School and College, Rangpur. আমাদের আজকের পাঠ কবি জীবনানন্দ দাশ রচিত সুচেতনা। আমাদের কবিতা অংশ থেকে জীবনানন্দ দাশের কবিতা সুচেতনা। শুরুতেই আমরা জীবনানন্দ দাশ সম্পর্কে জেনে নেব। আমরা জীবনানন্দ দাশের, তিনি যে কবি, এই কবি পরিচিতি আমরা জানব। জীবনানন্দ দাশ তিনি আঠারোশো নিরানব্বই সালে জন্মগ্রহণ করেন এবং উনিশশো চুয়ান্ন সালে মৃত্যুবরণ করেন। জন্ম বরিশাল, সতেরো ফেব্রুয়ারি আঠারোশো নিরানব্বই। তিনি একজন কবি, ব্রাহ্মণ পরিবারে জন্ম, আদি নিবাস গাঁওপাড়া গ্রাম, বিক্রমপুর। পিতা বরিশাল ব্রজমোহন মোহন স্কুলের প্রধান শিক্ষক সত্যানন্দ দাস। এই সত্যানন্দ দাস সেই সময়ই তাদের পারিবারিক আবহ ছিল, একটা সাহিত্যের একটা পরিমণ্ডল ছিল। সেখানে পনেরো দিন পর পর একটা করে পত্রিকা প্রকাশিত হতো। সেই পত্রিকায় লিখতেন, সম্পাদনার কাজ করেছিলেন জীবনানন্দ দাশের বাবা সত্যানন্দ দাস। সেখানে লিখতেন জীবনানন্দ দাশের মা কবি কুসুম কুমারী দাশ। তার কবিতা আমরা পাঠ্য বইয়েও পেয়েছি, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, আদর্শ ছেলে। এবং তাদের জীবনানন্দ দাশের অন্যান্য যারা একটা পরিমণ্ডলে পারিবারিকভাবেই পনেরো দিন পর পর একটা সাহিত্য পত্রিকা সেখান থেকে তিনি সম্পাদনা করতেন। এই সত্যানন্দ দাস জীবনানন্দ দাশের বাবা। বরিশাল ব্রজমোহন স্কুল থেকে প্রথম বিভাগে জীবনানন্দ দাশ মেট্রিক উনিশশো পনেরো সাল। বরিশাল ব্রজমোহন কলেজ থেকে প্রথম বিভাগে আইএ উনিশশো সতেরো সাল পাশ করেন। কলকাতা প্রেসিডেন্সি কলেজ থেকে ইংরেজিতে বিএ অনার্স উনিশশো উনিশ ও কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে দ্বিতীয় শ্রেণীতে এম এ উনিশশো তিনি ওই তারপর হলো উনিশশো একুশ সালে তিনি এম এ ডিগ্রি লাভ করেন। উনিশশো একুশ সাল কিন্তু একটা ওই কলকাতা বিশ্ববিদ্যালয়ে, সেদিক থেকে দেখা যাচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানে হলো কত সাল? উনিশশো একুশ সাল। শান্তিনিকেতন হলো কত সাল? উনিশশো একুশ সাল। সেই একটা ইম্পর্ট্যান্ট একটা গুরুত্বপূর্ণ সাল হলো উনিশশো একুশ সাল। সেই উনিশশো একুশ সালে জীবনানন্দ দাশ ইংরেজি সাহিত্যে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এম এ ডিগ্রি লাভ করেন। আর উনিশশো বাইশ থেকে উনিশশো আটাইশে কলকাতা সিটি কলেজে তিনি অধ্যাপনা করেন। উনিশশো উনত্রিশে বাগেরহাট কলেজে ও উনিশশো উনত্রিশ তিরিশে দিল্লির রামযশ কলেজে তিনি অধ্যাপনা করেন। উনিশশো তিরিশে ঢাকার লাবণ্যগুপ্তের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। কিছুকাল বেকার জীবনযাপন তিনি করেন। ইন্স্যুরেন্স কোম্পানির এজেন্ট হিসেবেও কিছুদিন তিনি যখন ঢাকায় থাকেন তখন তিনি এই বেকার অবস্থায় ইন্স্যুরেন্স কোম্পানির সাথে যুক্ত থাকেন এবং কিছু সময় তিনি সেখানে অতিবাহিত করেন। কিছুকাল ব্যবসা করার পর ব্যবসা বাণিজ্যের সাথেও জীবনানন্দ দাশ, তোমাদের অবাক লাগছে যে এই মানুষ, এই কবি, এই নির্জনতম কবি, তিনি আবার ব্যবসা বাণিজ্যের সাথে কাজ করলেন, আবার ইন্স্যু ইন্স্যুরেন্স কোম্পানিতে এজেন্ট হিসেবে ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেড়ালেন, অফিসে অফিসে ঘুরে বেড়ালেন বিমা করবার করাবার জন্য। এটাই বাস্তবতা। হুম তারপরে তিনি কিছুকাল ব্যবসা করার করেছেন, ব্যবসাও করেছেন। ব্যবসা করার পর উনিশশো পঁয়ত্রিশে বরিশাল ব্রজমোহন কলেজে অধ্যাপনার চাকরি লাভ করেন এবং এখানে একটা এক যুগ তার, আমরা কিন্তু সেই কবি জীবনানন্দ দাশকে বরিশালে আমরা এক যুগ পেলাম। এখানে তার কাব্য সাধনা, এখানেই তার প্রকৃতি, এই বাংলাদেশের পুরো প্রকৃতিটা এই এক যুগে একেবারে তিনি সিক্ত করে দিলেন একটা কবিতার অঙ্গন। উনিশশো ছেচল্লিশ পর্যন্ত এ কলেজে তিনি অধ্যাপনা করেন। অতঃপর কলকাতাতে আবার গমন করেন। উনিশশো সাতচল্লিশে দৈনিক স্বরাজের সাহিত্য বিভাগ তারই হাতে সম্পাদিত হয়। উনিশশো একান্ন উনিশশো বাহান্নতে খড়গপুর কলেজে, উনিশশো বাহান্নতে বরিশা কলেজে এবং উনিশশো তেপ্পান্ন থেকে মৃত্যুর পূর্ব পর্যন্ত হাওড়া গার্লস কলেজে তিনি অধ্যাপনা করেন। কাব্য সাধনার প্রথম পর্যায়ে তিনি প্রভাবিত হয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরকে ঠাকুর দ্বারা, নজরুল ইসলাম, সত্যেন্দ্রনাথ দত্তের দ্বারা প্রভাবিত হলেও দেখা যাচ্ছে যে পরবর্তীতে কিন্তু জীবনানন্দ দাশ তার পরিণত রচনায় নিঃসংশয় মৌলিকতার তিনি পরিচয় দিতে সমর্থ হয়েছেন এবং আধুনিক বাংলা সাহিত্যে একজন প্রধান কবি হিসেবে তিনি প্রতিষ্ঠা লাভ করেন। তার যে কবিতার যে বিষয়বস্তু সে হলো গ্রাম বাংলার ঐতিহ্যময় প্রকৃতি তাঁর কাব্যে রূপময় হয়ে উঠেছে। আধুনিক নাগরিক জীবনের যে হতাশা, নিঃসঙ্গতা, বিষাদ ও সংশয়ের চিত্র তাঁর কবিতায় কিন্তু দিব্যমান। হুম স্বচ্ছ, সুন্দর, শান্ত, স্নিগ্ধ, রোমান্টিক কবিতার স্রষ্টা হিসেবে তিনি স্মরণীয় ও বরণীয়। তার নিসর্গ বিষয়ক কবিতা ষাটের দশকে বাঙালির জাতিসত্তা বিকাশের আন্দোলনে ও উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে এদেশের সংগ্রামী জনতাকে তীব্রভাবে অনুপ্রাণিত করেছিল। দেশপ্রেম সেই হলো যে সময়ই হোক না কেন, সেটা একাত্তরে হোক আর বায়ান্নয় হোক, যে সময় হোক বা যে কোনো মানে অসহায় অবস্থায় ক্লান্তি লগ্নে হোক, তা কিন্তু মানুষকে উদ্বেলিত করবে। তার প্রকাশিত কাব্যগ্রন্থ ঝরাপালক উনিশশো আটাশ, ধূসর পাণ্ডুলিপি উনিশশো ছত্রিশ, বনলতা সেন উনিশশো বিয়াল্লিশ। তোমরা এই কবিতাটা এখন সুচেতনা, এটা কিন্তু বনলতা সেন থেকে সংগ্রহ করা হয়েছে আর কি। বনলতা সেন কাব্যগ্রন্থেরই একটি কবিতা। মহাপ্রীতি পৃথিবী উনিশশো চুয়াল্লিশ, ষাটটি তারার তিমির উনিশশো আটচল্লিশ, রূপসী বাংলা উনিশশো সাতান্ন ও বেলা অবেলা কালবেলা উনিশশো একষট্টি। কবিতার কথা উনিশশো ছাপ্পান্ন, তার এগুলো প্রবন্ধ গ্রন্থ। মর্মগত, সুমিত, নিরাবেগ ও সুস্থির গদ্যরীতির জন্য তিনি বিশিষ্ট। তিনি একজন কথা সাহিত্যিকও। এটা অবশ্য অনেক পরে জানা গেছে যে জীবনানন্দ দাশ শুধু কবি না, তার অনেক কথা সাহিত্য আছে। মৃত্যুর পর প্রকাশিত তার উপন্যাস হলো মাল্যবান, সেটা উনিশশো তেহাত্তর খ্রিস্টাব্দে হ্যাঁ প্রকাশিত হয়। সতীর্থ উনিশশো চুয়াত্তর, হ্যাঁ সুকুমার ঘোষ না উনিশশো তেহাত্তর সালে লিখিত তার মাল্যবান হলো উপন্যাস। সুকুমার ঘোষ সুবিনয় মুস্তফির সম্পাদনায় প্রকাশিত হয় তার গল্প সংকলন জীবনানন্দ দাশের গল্প তেরোশো উনআশি। জীবনানন্দ দাশের অপ্রকাশিত রচনাবলী খণ্ডে খণ্ডে প্রকাশিত হয়ে চলেছে। এই জীবনানন্দ দাশের মৃত্যুটা হলো আকস্মিক একটা মৃত্যু। অনেকে বলে আত্মহত্যা, অনেকে বলে যে দুর্ঘটনা। সে বিষয়টা এখনও রহস্যে ঘেরা। তিনি এই কলকাতা দিয়ে যে রাস্তার পাশ দিয়ে ছোট ছোট রেলের মতো গাড়িগুলো যায়, খুব আস্তে যায় কিন্তু একেবারে একটা বাইসাইকেলের গতি সর্বোচ্চ, হ্যাঁ অনেক ক্ষেত্রে তাই। সেখানে ধাক্কা লেগে এ এই জীবনানন্দ দাশ হসপিটালে একুশ দিন পড়ে থেকে তারপরে তিনি মৃত্যুবরণ করলেন। হুম কলকাতা ট্রাম দুর্ঘটনায় বাইশ অক্টোবর উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে তিনি মৃত্যুবরণ করলেন। তো এটা কি কবি আনমনা হয়েই ট্রামে দুর্ঘটনায় পতিত হলেন, নাকি কবি এই যুগ যন্ত্রণা সহ্য করতে না পেরে যাক, বিষয়টা হলো তার মুখ থেকে আর শোনা যায়নি, এই একুশ দিন সেখান থেকে জানা যায়নি। এ হলো কবি পরিচিতি জীবনানন্দ দাশ। তার যে কাব্য সাধনা, সে কাব্য সাধনার ব্যাপারটা হলো মানুষের কাছ থেকে তিনি কবিতা লেখার প্রেরণা লাভ করেছিলেন। কবি জীবনানন্দ দাশ কবিতায় সূক্ষ্ম ও গভীর অনুভবের এক জগৎ তৈরি করেন। বিশেষ করে গ্রাম বাংলার নিসর্গের যে ছবি তিনি এঁকেছেন, বাংলা সাহিত্যে তার তুলনা চলে না। সেই নিসঙ্গের সঙ্গে অনুভব ও বোধের বহুতর মাত্রা যুক্ত হয়ে তাঁর হাতে অনন্য সাধারণ কবিতা শিল্প রচিত হয়েছে। এই অসাধারণ কাব্য বৈশিষ্ট্যকে রবীন্দ্রনাথ ঠাকুর চিত্ররূপময় বলে আখ্যায়িত করেছেন। এছাড়া ব্যক্তি মানুষের নিঃসঙ্গতা, আধুনিক জীবনের বিচিত্র যন্ত্রণা ও হাহাকার এবং সর্বোপরি জীবন ও জগতের রহস্য ও মাহাত্ম্য সন্ধানে তিনি এক অপ্রতিম কবি ভাষা সৃষ্টি করেছেন। বুদ্ধদেব বসু তাঁকে আখ্যায়িত করেছেন নির্জনতম কবি বলে। উপমা, চিত্রকল্প, প্রতীক যে সৃষ্টি, আলো আঁধারের ব্যবহার, রঙের ব্যবহার এবং অনুভবের বিচিত্র মাত্রার ব্যবহারে তাঁর কবিতা লাভ করেছে অসাধারণ অসাধারণত্ব। তিনি তার নিসর্গ বিষয়ক কবিতা বাঙালির জাতিসত্তা বিকাশের আন্দোলনে এই বাংলাদেশের সংগ্রামী যত জনতাকে তীব্রভাবে বারবার অনুপ্রাণিত করেছিল। কথা সাহিত্যিক ও প্রাবন্ধিক হিসেবেও তো পরবর্তীতে আমরা এই জীবনানন্দ দাশের একটা আলাদা জায়গা দেখতে পাচ্ছি। তো কবিতাটি নেওয়া হয়েছে তোমাদের এই বনলতা সেন, উনিশশো বিয়াল্লিশ সালে বনলতা সেন কাব্যগ্রন্থ থেকে এই সুচেতনা কবিতাটি সংকলিত হয়েছে। আর যে রচনার যে বিষয় বক্তব্য সেটা হলো সুচেতনা কবিতায় কবিতার জীবন ভাবনা ও জীবন জিজ্ঞাসা তুলে ধরেছেন। কবি মনে করেন এ পৃথিবীর কোলাহল মুখর রণরক্ত সফলতা সত্য হলেও তা শেষ সত্য নয়। কবি দেখেন এই বস্তুগত সংঘর্ষ, স্বার্থদ্বন্দ্ব চেষ্টার মধ্য দিয়েই পৃথিবী একদিন প্রাচুর্যময় হয়ে বাহ্য গৌরবে সেজে উঠবে। কিন্তু কবির হৃদয় অনধিগম্য দূরতম দ্বীপের মতো সুচেতনার কাছে নিবেদিত। বাস্তবের এই রূঢ় হিংসাপূর্ণ পৃথিবীর মানুষকে মানবিক বোধ নিয়ে ভালোবাসতে গিয়েও কবি লক্ষ্য করেছেন মানুষের স্বার্থপরতা ও হিংসা। কবি দেখেছেন প্রেম, সত্য ও কল্যাণ প্রতিষ্ঠা করতে গিয়েও পৃথিবীতে অগণিত প্রাণহানি ঘটেছে। নিজেদের হাত হয়তো বন্ধু কিংবা পরিজনের রক্তে রক্তাক্ত। পৃথিবীর হাড়ে মজ্জায় কবি এক গভীর থেকে গভীরতর অসুখকে অবলোকন করেছেন। কিন্তু তবু তবু মানুষ আজও পৃথিবীকে ভালোবাসে, পৃথিবীকে চায়। কবি অনুভব করেন মনন ও কর্মের পথেই মানবিক দ্বীপ জেলে পৃথিবী একদিন মানবতার আলোয় ঝলমল করে উঠবে। বহু শতাব্দীর মনীষীর প্রচেষ্টাই এই মুক্তি ত্বরান্বিত সম্ভব। সূর্য করোজ্জ্বল উষ্ণতার মতোই ভালো মানব সমাজ বহু যুগের ক্লান্তি বহন করে কবি উপহার দিতে চান আগামী প্রজন্মকে। যদিও তা অর্জন করতে এখনও অনেক পথ পাড়ি দিতে হবে, তবুও সেটা একদিন সম্ভব হবে বলে কবি আশা করেন। পৃথিবীর বর্তমান অবস্থা মানুষকে নৈরাজ্যের অন্ধকারে ঠেলে দিচ্ছে, ক্লান্ত করছে। কিন্তু এই মানব জন্ম যে অভিজ্ঞতা ও মানবিক বোধের, সেই কথাও কবি বলতে ভোলেননি। মানব জীবন, মানব সমাজ, মানব সভ্যতার বিকাশ ধারায় যা কিছু পাওয়া গেল, যা পাওয়া যাবে, তা অনন্ত সূর্যোদয়ের মতো শাশ্বত রাতের অন্ধকারে দূর করবে, রাতের অন্ধকারকে দূর করবে বলে কবি ভেতর থেকে এই বিশ্বাস তিনি করেন। এই নামকরণের সার্থকতা সুচেতনা। সুচেতনা কবিতার নামকরণ করা হয়েছে বিষয়বস্তুর উপর ভিত্তি করে। কবির কাছে এই সুচেতনা বা শুভ বোধ অনেক দূরের এক দ্বীপ। এই পৃথিবীতে যুদ্ধ ও রক্তপাতের মধ্য দিয়ে অনেক কিছুই লাভ করা যায়, সেটা সত্য। তবে এই সত্যই শেষ কথা নয়। আশাবাদী কবি মানুষের উপর বিশ্বাস রেখেছেন, তাই তিনি আশা করেন একদিন এই পৃথিবীতে সুচেতনা প্রতিষ্ঠিত হবে। আজ সুচেতনা মানুষের কাছ থেকে দূরে বলেই পৃথিবীর মানুষকে মানুষের মতো ভালোবাসা দিতে গিয়ে কবি দেখেছেন অনেক রক্তাক্ত পথ পাড়ি দিয়েই পৌঁছাতে হয় ভালোবাসার পরিণামে। এই অবস্থা দেখে কবি মনে করেন সুচেতনাহীন পৃথিবীর এখন গভীর থেকে গভীরতর অসুখ। তবুও মানুষ পৃথিবীর কাছে ঋণী, কেননা এত রক্তপাতের পরও পৃথিবী মানুষকে বুকে আগলে রাখে। আজকের পৃথিবী রক্তাক্ত সংগ্রামময়, তবুও কবি মানুষকে মানুষের মতো ভালোবাসা দিতে চেয়েছেন। সেই পথে হাঁটতে বলেছেন যে পথে সুচেতনা আলো জ্বেলে রাখে, কারণ কবি মনে করেন এই পথেই মিলবে মানুষের মুক্তি। মুক্তি সহজ বিষয় নয়, তার জন্য প্রয়োজন অনেক মনীষীর শতাব্দীর পর শতাব্দীর কাজ। আশাবাদী কবি কখনো মনে করেছেন পৃথিবীতে জন্মে তার লাভ হয়নি কোনো। আবার তার ভেতর সুচেতনা জাগলে অনুভব করেছেন প্রকৃতির সঙ্গে সখ্যের সম্পর্ক। তাই বলা যায় যে বিষয়বস্তুর বিচারে এই সুচেতনা এই কবিতাটির নামকরণ সার্থক হয়েছে।